বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজ এই যে আমি এক জায়গায় আছি, এই যে লোকেশানটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে ছোট্ট ভাইটাকে কে কে চেনো একবার বলে দাও, কে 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 চেনো? তো আমি বলে দিচ্ছি সব, এটা কে আর আজ কোথায় এসছি, তোমরা লোকেশানটা একবার দেখে নাও। আশা করি অনেকজনই চিনতে পারবে লোকেশানটা। তো আজ না বেশি বকে আজ বলে দিচ্ছি, এটা হচ্ছে আজ এসছি ডিজে ভবেনের দোকান। মানে আগে তো বাড়িতে রেকর্ডিংটা করতো, মাল সবই বাড়িতে থাকতো। তো এখন নতুন দোকান নিয়েছে, সেই দোকানে আমি প্রথমবার এলাম। আগে বাড়ির ভিডিও একটা করেছিলাম, তো আজ ডিজে ভবেনের দোকানেই এসছি সব। তো তোমাদের সব কিছু দেখাচ্ছি। আর এটা হচ্ছে এই যে ভবেন কাকার ছেলে, এটা এ তোর নাম কি?
আমার নাম সোনু মজুমদার।
সোনু মজুমদার। তো ওকে নিয়ে এসেছি পাশে একটু এইদিকে ভিডিওটা ইন্ট্রোটা দেওয়ার জন্য। চলো ডিজে ভবেন জোগ্রাম, ভবেন কাকা ভেতরেই আছে। তো দুখানা ক্যাসেট নিতে এসেছি, সেই ক্যাসেটগুলোরই চেকিং হচ্ছে। তো ডেকে চেকিং করছে। এই যে মাল এখানে রেখে আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ভবেন কাকা ভেতরেই আছে, ডেকের কাজ করছিল। আর ক্যাসেটগুলো একবার চেক করে নিচ্ছি, দুখানা ক্যাসেট যেটা। ওই ক্যাসেটটা কয়? এটা এই যে দুখানা নতুন ইডিএম মিক্স বেরিয়েছিল অ্যালবাম, তো সেইটাই নিচ্ছি, EDM mix 6.0 mix. আর এই যে মিক্সিংয়ের সেট আপটা এখানে, আর বক্সগুলো এই যে রাখা আছে এখানে দেখতে পাচ্ছ। তো ক্যাসেটগুলো হচ্ছে 1 জানুয়ারির জন্য নিতে এসেছি। 1 জানুয়ারি ফিল্ড আছে, দুখানা সেট আপই ভাড়া আছে তোমরা জানো। তো দুখানা সেট আপেরই জন্য এসছি ক্যাসেট নিতে। আর একটা দেখি বলেছে নতুন অ্যালবাম, এগুলো সব করা আছে, নিয়ে যাবে, এগুলো অর্ডারের ছিল সব।
তো চলো, আর এই যে, তো চলো দেখাচ্ছি আবার পরে ভিডিওতে, নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণে ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটায় যারা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যারা এখনও ভিডিওটা একটু শেয়ার করে দেবে যেন সবার কাছে পৌঁছে যায়, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে।